ছোট্ট রাজু একদিন জাদুকরের ওষুধ ঘরে গিয়ে খোঁজাখুঁজি করতে লাগল। ওখানে সে একটা ঝকঝকে ঝালর বোতল পেল। কৌতূহলে সেটাকে ছুঁতেই হঠাৎ সোনালি এক তরল বেরিয়ে এসে তার গলায় থাকা জাদু আংটিতে লেগে গেল। আংটিতে এক ঝলমল আলো ছড়িয়ে পড়ল আর তার গলা থেকে একদম যেন সোনার রেখা বেরিয়ে এসে গুলে মিলিয়ে গেল। রাজু ভয়ে চুপচাপ চারপাশে তাকালো, যেন কেউ দেখে ফেলবে। এরপর দৌড়ে পালিয়ে গেল। তার পিছনে জাদুকরের রাগা গলা শোনা গেল, অমর সেই সত্যের আলো কোথায় গেল? ওই ছোট দুরন্তটা কি করেছে? পরদিন রাজু জাদুকরের প্রশিক্ষণ কক্ষে মশাল হাতে খেলা করতে গিয়ে অজান্তে জাদুকরের সবচেয়ে প্রিয় পাখাটি আগুনে পুড়িয়ে ফেলল। পাখার ওপর থেকে ধোঁয়া উঠতে লাগল আর রাজুর মুখ একদম ফ্যাকাশে হয়ে গেল। সে ভাবল, শিক্ষক নিশ্চয়ই আমাকে শাস্তি দিবে। ঠিক সেই সময় জাদুকর ভেতরে এসে বললেন, রাজু, কি হয়েছে? আমার পাখার গন্ধ কোথায়? রাজু দ্রুত বলতে শুরু করল, ওটা ওটা হয়তো বাইরে ঠান্ডা বাতাসে পাখাটি পুড়ে গেছে। জাদুকর সন্দেহ করে তাকালেন। রাজু তখন একটু সাহস করে বলল, হয়তো পাশের কুকুর লণ্ঠনের তেল গুড়িয়ে ফেলেছে, আমি করিনি। হঠাৎ আংটি থেকে লাল আলো ছড়াতে লাগল। রাজু ঘর ঘুরতে ঘুরতে এমনভাবে ঘুরপাক খেল যেন একবারে সব কিছু উল্টে পাল্টে দিল। টেবিলের থালা, প্লেট আর বইয়ের তাক পড়ে গেল। রাজু মাথা ঘুরে গেল। ভয় চিৎকার করে বলল, থামো, থামো, আমি ক্ষমা চাই, সত্যি আমি ভুল করেছি, আমি ভয় মিথ্যে বলেছিলাম। জাদুকর তখন হেসে রাজুর মাথায় হাত বুলিয়ে বললেন, ভুল করাটা খারাপ নয়, কিন্তু মিথ্যে বললে হৃদয় ভারী হয়। সাহস করে সত্যি বলাই প্রকৃত শক্তি। তুমি আমার সেরা শিষ্য, কারণ তুমি নিজের ভুল মেনে নিয়েছ। এইভাবেই রাজু শিখল, মিথ্যের বোঝা থেকে মুক্তি পেতে হলে সত্যের সাহস দরকার।